অনেকে বলে মারা যে ব্রেস্ট ফিডিং করাতে পারছি না বা ব্রেস্ট ফিডিং হচ্ছে না সাফিসিয়েন্ট। আমরা সাজেস্ট করি যে সদ্যজাত বাচ্চা ডায়াপার ফ্রি রাখা।
আচ্ছা, বাচ্চাদের যে এই যে জ্বর হয়, আমরা ভাবে মানে নিজেরা মেডিসিন দিতে পারবো কোনোভাবে?
হুম।
নমস্কার, UpkaR থেকে আমি সুমিতা মল্লিক। UpkaR হলো এমন একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আবারও আমরা চলে এসেছি আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। আমাদের সঙ্গে রয়েছেন চাইল্ড স্পেশালিস্ট ডক্টর শোভানা হক।
নমস্কার, আমি doctor Shobhana Haque, consultant child specialist and neonatologist. Uh, I practice in uh, near uh, Chinar Park area, attached to Charnock Hospital.
আমাদের আজকে আলোচনার বিষয় হলো সদ্যজাত শিশুকে নিয়ে, সদ্যজাত শিশুর কিভাবে যত্ন নেব সেই নিয়ে। সদ্যজাত বাচ্চা মানে নিউবর্ন বেবি যে হয় তাদের কিভাবে মানে এই যত্ন করবো, কীরকম মানে বলতে চাইছি ডায়পার কিভাবে মানে কতক্ষণ অন্তর চেঞ্জ করবো।
আমাদের মেনলি কিছু সিজারিয়ান ডেলিভারিও হয়, নর্মাল ডেলিভারিও হয়। Normal cesarean baby, normal delivery after discharge যখন বাড়িতে আসছে তখন আমাদের কিছু অ্যাডভাইস বলা থাকে ডক্টর ফ্রম ডক্টর সাইড যে সেগুলো ফলো করতে। যেমন বাচ্চাকে শুধুমাত্র আমরা ব্রেস্ট ফিডিং এর উপরেই বেশি জোর দিই। Even there is a golden hour of breast feeding, আমরা বলি as early possible in case of normal as well as cesarean delivery. বলা হয় ডেলিভারির এক ঘন্টার মধ্যে বাচ্চাকে মানে বুকের দুধ দেওয়া, সেইটা practice is very important for mother baby bondage. আর এই প্র্যাকটিসটা হসপিটাল থেকে শুরু করতে পারলে সেটা সব থেকে ভালো, কারণ তারপরে যখন বাচ্চা বাড়িতে নিয়ে যাচ্ছে there will be a successful breast feeding. তো breast feeding is important. Breast feeding এর পরে বাচ্চাকে আমরা বলি যে ব্রেস্ট ফিডিং অ্যাডিকুয়েট হচ্ছে কিনা, that is a question. অনেকে বলে মারা যে ব্রেস্ট ফিডিং করাতে পারছি না বা ব্রেস্ট ফিডিং হচ্ছে না সাফিসিয়েন্ট। এটা কি করে বুঝবেন সাফিসিয়েন্ট ব্রেস্ট ফিডিং হচ্ছে? তার একটা হলো ইউরিন কাউন্ট, কারণ আপনি বাচ্চা তো জলও খাচ্ছে না, অন্য কিছু খাচ্ছে না, তাহলে ব্রেস্ট ফিডিং এর পরে যদি একটি বাচ্চা সাত থেকে আটবার ইউরিন করে সারাদিনে, তাহলে ধরে নিতে হবে যে বাচ্চার অ্যাডিকুয়েট ব্রেস্ট ফিডিং হচ্ছে। এর সাথে একটা ওয়েট গেনিং, প্রথমত চোদ্দ দিনের মাথার পর থেকে, চোদ্দ দিন বয়সের পর থেকে জেনারেলি বাচ্চা ওয়েট গেইন করা শুরু করে। তার আগে বাচ্চার একটা ন্যাচারাল একটা ওয়েট লস হয়, আর আফটার ফোরটিন ডেজ ইউজুয়ালি যদি ওয়েট গেইনটা ভালো থাকে, ইউরিন আউটপুট ভালো থাকে, তাহলে ভালো করে তাহলে ব্রেস্ট ফিডিংটা হচ্ছে। নেক্সট হলো আপনি বললেন ডায়াপার ইস্যু। আমরা সাজেস্ট করি যে ডায়াপার ফ্রি রাখা, ডায়াপার যত কম পরানো হবে that is fine. আর কিছু কিছু ক্ষেত্রে উইন্টার সিজনে but due to limited resource অনেকেই ডায়াপার পরান, তো ডায়াপারের কিছু নিয়ম আছে, বাচ্চাদের কেয়ার নেওয়ার নিয়ম আছে। ডায়াপার কখনোই অনেকক্ষণ রেখে দেওয়া উচিত না, এভরি অ্যাটলিস্ট তিন চার ঘন্টার মধ্যে চেঞ্জ করতে হবে। তার আগে যদি বাচ্চা যদি পটি করে ফেলে তাহলে হতে হবে, স্পেশালি ডায়াপার থেকে কিন্তু we get অনেক কিছু অসুখও হয়, যেমন diaper rash is the one is thing, তারপর ইউরিন ইনফেকশন, হ্যাঁ, বাচ্চাদের ইউরিন ইনফেকশন, ইউটিআই, এগুলো কিন্তু over use of diaper R unscientific use of diaper এইসবের জন্য হয়। তো বেটার হলো কি সবসময় নর্মাল কাপড় দিয়ে, কাপড়ের মধ্যে রাখা, কাপড়ের যেটা আমরা ল্যাঙট বলি আর কি, সেইগুলো ইউজ করা, that is fine. আর এছাড়া ডায়াপার ইউজ করলে সেটা সবসময় মানে উইথ কশন ইউজ করতে হবে, আর উইথ ক্লিন ক্লিন রাখতে হবে এরিয়া, এটাই।
ম্যাডাম, মানে বাচ্চার যে গ্যাস হয়েছে, বাচ্চারা কান্নাকাটি করে না, কিভাবে বুঝবো যে?
ওকে, ইনফ্যান্ট কলিক, হ্যাঁ, this is infant colic. বাচ্চা গ্যাস কেন হয় এটা বুঝতে হবে। বাচ্চা প্রথমত ফর্মুলা ফেড বাচ্চারা বেশি গ্যাসেস হয়, কারণ ওটা হলো cow milk derivative, cow milk থেকেই বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে ফর্মুলা দেওয়া হয়, তো ফর্মুলা ফেড বাচ্চারা বেশি গ্যাসই হবে, এটা natural. We always suggest breast feeding, R breast feeding এর গ্যাস কিন্তু গ্যাস কলিক কিন্তু কম হবে। আর যদি কখনো কোনো বাচ্চার এমনি কলিক হয়, specially after a certain period, four to six উইকসে evening colic there is entity, যে সন্ধ্যাবেলার দিকে রাত করে বাচ্চারা প্রচন্ড কাঁদে, মুখ টুক লাল হয়ে যায়, পেট মানে আহ বাচ্চা তার পাটাকে হ্যাঁ পেটের উপর ছিঁড়ে, ভেরি কমন প্রবলেম। এই কলিকের ট্রিটমেন্ট আমরা করি, যারা আমরা কিছু ওষুধও দিই সিমটোম্যাটিক রিলিফের জন্য, ডিল অয়েল, ফেনেল অয়েল, কিছু ব্র্যান্ডস আছে, আর সেগুলো কলিক পেনের জন্য আমরা সেফলি বাচ্চাদের নিউবর্নদের দেওয়া যায়, সেটা দেওয়া যায়। ব্রেস্ট ফিডিং এর উপর আমরা জোর দিই। কিছু দেখা গেছে রিসার্চে কিছু কিছু গুড ব্যাকটেরিয়া যেটা অ্যাবান্ডেন্ট ইন ব্রেস্ট মিল্ক, হ্যাঁ, যেমন Lactobacillus reuteri and other few rhamnosus, কিছু কিছু ব্যাকটেরিয়া আছে যেগুলো আমরা ইম্পার্ট করি as a supplement to reduce the gas and colic issues. এটা কিন্তু বাচ্চার ডক্টরই ওটা দেবেন এবং বাচ্চার ডক্টরকে দেখিয়ে যেটা আপনার বাচ্চার জন্য সুইটেবল হবে তখন হয়তো প্রয়োজন ক্ষেত্রগুলো দেওয়া যেতে পারে। আর ওভারফিডিং অ্যানাদার থিং যার জন্য বাচ্চারা কলিকে ভোগে, কারণ বাচ্চাদের কখনো কখনো ওভারফিডও হয়ে যায়, মানে বাচ্চারা যতটা খেতে পারছে তার থেকে বেশি হলো, সেটা ওরা তার শরীরের যে মানে এনজাইমস সেটা পুরোটা হজম করতে পারলো না, হ্যাঁ, সুতরাং এই গ্যাসেস তাদের কিন্তু গ্যাসেস প্রবলেমস গুলো বেশি হয়। তো ওভারফিডিং হচ্ছে কিনা সেটাও আপনাকে দেখতে হবে, যে overfeeding issues you have to avoid.
বাচ্চাদের মানে আমি শুনেছি বাচ্চাদের জনসন বেবি ইউজ করলে মানে স্কিন প্রবলেম হচ্ছে, এটা কি সত্যি?
দেখুন, এটা কোনো ব্র্যান্ড স্পেসিফিক আমার পক্ষে বলাটা সম্ভব না, but we have to avoid anything, any artificial, মানে এনি কেমিক্যালস অর এনিথিং, হ্যাঁ, এটা অ্যাভয়েড করাই উচিত। যদি কখনো দরকার পড়ে মানে পাউডার, মানে ট্যালকাম বেসড কিছু, there are many, I mean clotrimazole powder, যেখানে স্কিন কেয়ার বুঝে যার যে ক্ষেত্রে দরকার সেটা আপনার পিডিয়াট্রিশিয়ানই আপনাকে সাজেস্ট করে দিতে পারে। We usually use no no oil, no nothing, মানে ইনিশিয়াল ডেজ একদম নিউবর্নে আমরা বলি no kajal, no oil, maybe rash, অনেকে সরসো অয়েল আগেকার ইউজ হতো, ওগুলো আমরা অ্যাভয়েডই করি। Better is virgin coconut oil of a very good brand.
আর এছাড়া বাচ্চার কেয়ারের মধ্যে আমরা বলি যে daily bathing, daily bathing will keep your baby healthy and disease free, মানে স্কিনটা ভালো থাকবে। ডেলি বাদিং এটা আমরা বলি যখন আম্বিলিক্যাল কর্ডটা পড়ে যাবে, কর্ড নাড়িটা যখন পড়ে যাবে তখন বাচ্চাকে ডাইরেক্ট ডেলি বাদিং করবে, একটু লিউকওয়ার্ম ওয়াটারে করতে পারা যাবে। তার আগে আমরা বলি স্পাঞ্জিং করতে।
আচ্ছা, বাচ্চাদের যে এই যে জ্বর হয়, আমরা ভাবে মানে নিজেরা মেডিসিন দিতে পারবো কোনোভাবে?
হুম
যে
হ্যাঁ, অবশ্যই সবসময়, কারণ জ্বরের প্যারাসিটামলের ডোজ আছে, সেটা আপনার পিডিয়াট্রিশিয়ান বা আপনার ডক্টর, ট্রিটিং ডক্টর বলে দেবেন কোন ওয়েটের কতটা বাচ্চাকে দিতে হবে। নিজে থেকে তো দেওয়া যাবে, বাট আপনাকে জানতে হবে যে পরিমাপ কতটা। নিশ্চয়ই যাওয়া যাবে। জ্বর হলে সেফ ওষুধ is paracetamol, paracetamol drop, paracetamol syrup syrup in a particular dose আপনাকে সেটা দিতে হবে বাচ্চাকে। এবং কতক্ষণ অন্তর দেওয়া যায়, it is another question যেটা আমার কাছে আমাকে জিজ্ঞাসা করে। আপনি প্যারাসিটামল একটা there is মানে যে একটা চব্বিশ ঘন্টা স্প্যানে আপনি এতটা একটা বাচ্চার জন্য দিতে পারেন, তার জন্য কতটা মিলিগ্রাম প্যারাসিটামল তার বডি ওয়েটের জন্য সেফ সেটা আপনাকে তার আপনার পিডিয়াট্রিশিয়ান বলতে পারবে। মোটামুটি ফোর অ্যাপ্রোপ্রিয়েট ডোজে দিলে ফোর আওয়ারলি আপনি দিতেই পারেন। কখনো কখনো আমরা বলি যে হয়তো অনেক সময় দেখা যায় যে দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে আবার ফিভার চলে আসে, you can give another dose. আর আপনি যদি দেখছেন যে জ্বরটা হাই হচ্ছে, you can give the paracetamol. আপনি স্পাঞ্জিং করবেন, স্পাঞ্জিং এর প্রসেস আছে, সেটা আপনাকে বলে দেওয়া হবে। পুরো বডিটাকে, বাচ্চাদের বডিতে ফুল বডিকে একটা টাওয়েল দিয়ে একটু সোক করে নর্মাল টেপিড ওয়াটারে আপনাকে পুরো পোছ দিতে হয়। মাথা অনেক সময় আমরা বলি ধুয়ে দিতে, অনেক হাই গ্রেড ফিভারে যতক্ষণ প্যারাসিটামল কাজ করবে, কারণ প্যারাসিটামল দিলেই তো সঙ্গে সঙ্গে হয় না, paracetamol takes time forty to one hour, forty minutes to one hour, যার মধ্যে আপনার বাচ্চাকে ততক্ষণ যদি হাই গ্রেড ফিভার হয় তখন গাছটা আপনি স্পাঞ্জিং করে দিলেন, সেটা তো অনেকটা ফিভার কাম ডাউন করে।
ধন্যবাদ ডক্টর শোভনা হককে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য, এবং ধন্যবাদ আপনাদেরকেও আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, আপনারা যদি চান ডক্টর শোভনা হকের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন খুব সহজে বাড়িতে বসে এই UpkaR প্ল্যাটফর্মের মাধ্যমে। আর এই UpkaR অ্যাপটি পেয়ে যাবেন গুগল প্লে স্টোর থেকে। তাই প্লে স্টোরে যান, যে ডাউনলোড করুন, রেজিস্টার করুন এবং রেজিস্টার করতে কোনো রকম সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, UpkaR টিমকে আমার তরফ থেকে ধন্যবাদ একটা সুন্দর একটা কথোপকথন, একটা ইউজফুল ইনফরমেশন শেয়ার করার জন্য। আর আমি এখানে চিনার পার্ক এরিয়াতে Child and Wellness Care is my clinic, আমি ওখানে বসি। আপনারা আর চার্নক হসপিটাল ওপিডি, চার্নক ওপিডিতে ইন ইভিনিং টাইম আমি বসি। আপনারা এটাই UpkaR অ্যাপের মাধ্যমে আপনারা বুক করতে পারবেন আমাকে দেখাতে চাইলে। ধন্যবাদ।